বহু বছর ধরেই আলোচনায় সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের নীতিমালা প্রসঙ্গ। অবশেষে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগে অধ্যাদেশে বলা হয়, প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের কাউন্সিল সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ করবেন। অধ্যাদেশ অনুযায়ী কাউন্সিল হাইকোর্ট বিভাগে অতিরিক্ত বিচারক নিয়োগের ক্ষেত্রে সংবিধানে থাকা যোগ্যতার সম্পূরক হিসেবে বিষয় বিবেচনা করবেন। প্রার্থীর বয়স কোনোভাবেই পঁয়তাল্লিশের নিচে হবে না।
বিচার বিভাগের কোনো সংস্কার করতে হলে প্রথমেই এই বিচারক নিয়োগের আইনটা এবং অ্যাটর্নি জেনারেল অফিসের আইন নিয়োগ করতে হবে এবং সচিবালয় নিয়ে আসতে হবে।
হাইকোর্টের স্থায়ী বিচারক হিসেবে নিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত বিচারক হিসেবে তার নিষ্পত্তি করা মামলার সংখ্যা, বিচারিক আদেশ, সিদ্ধান্তের গুণমান, আদালত ব্যবস্থাপনা, সার্বিক দক্ষতা, সততা ও সুনাম সহ অন্যান্য বিষয়গুলো বিবেচনা করতে হবে। কাউন্সিল সুপারিশ রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। পরামর্শ পাওয়ার পনেরো দিনের মধ্যে বিচারক পদে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি।
পনেরো ষোলো বছর বিচারের নামে অবিচার করা হয়েছে, তো অবিচারের পথটা যদি রুদ্ধ করা হয়, তাছাড়া সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের রক্ষক, সব দিক মিলিয়েই it's a good start.
Vitamin O fibre সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
আইন বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ সরকারের আমলে অদক্ষ, অযোগ্য বিচারক নিয়োগের সমস্যাগুলো এবার নিরসন হবে।
দলীয়ভাবে নিয়োগ করা হতো এবং গত পনেরো ষোলো বছরে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের ব্যাপারে মিডিয়াতে বলেন, অনেক জায়গায় অনেক ধরনের কথা আসছে, আপনারাই বলেন বারংবার। তো এই অধ্যাদেশের মাধ্যমে পরবর্তীতে যে নিয়োগগুলো হবে নিশ্চয়ই সেটা মোর ট্রান্সপারেন্ট হবে, মোর অ্যাকাউন্টেবল হবে এবং মোর অ্যাকসেপ্টেবল হবে।
তবে কিছু বিষয়ে সংস্কার করতে হবে বলে মত তাদের।
অ্যাটর্নি জেনারেলকে এটার মধ্যে না রাখাটাই ভালো ছিল, বরঞ্চ রিটায়ার্ড চিফ জাস্টিস যারা আছেন তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা উচিত ছিল এবং এইখানে আমি মনে করি যে যদি একটু সংশোধন করা যায় আরও ভালো হবে।
কোনো কিছুই তো আলোচনার ঊর্ধ্বে না, যেহেতু একটা স্টার্ট হয়েছে, সময়ের বিবর্তনে যদি মনে হয় যে it's not suitable for our country, that can be considered in future.
স্বচ্ছ ও জবাবদিহি প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ আদালতে বিচারকরা এখন নিয়োগ পাবেন বলে আশাবাদ তাদের। Shakera Arzu, Ekushey television, Dhaka.